আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার Afreens World থেকে আরও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করব আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এইটা হচ্ছে আমার নতুন বাসায় প্রথম দিনের প্রথম সকালের চা, সাথে পরিবেশটা দেখেন কি সুন্দর না? সকালবেলা ঘুম থেকে উঠে সকালের নাস্তা তৈরি করছিলাম, খুব বেশি ঝামেলায় যায়নি। বাড়ি থেকে যে খাবারগুলো এসেছিল সেই খাবারগুলোই প্রসেসিং করে গরম করে খাচ্ছিলাম। তো এগুলো গতকালকের বাসি ভাত ছিল, সেই ভাতগুলোকেই আমি একটু ফ্রাইড রাইসের মতো করে ভেজে নিচ্ছিলাম, আর সাথে ডিম পোচ করে নিয়েছি। এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। একটা বাসা পরিবর্তন কিন্তু একদম মুখের কথা না, অনেকটা শ্রম লাগে আর সাথে সময়েরও ব্যাপার। সবাই মিলে হাতে হাতে কাজ করে আমার কাজগুলোকে মোটামুটি এক সাইড করে দিয়ে গেছে। এবার বাদবাকি যে কার্টুন খোলা, সাথে আলমারি গোছানো, টুকটাক বস্তাগুলো খুলে জিনিসপত্রগুলো সঠিক জায়গায় রাখা, এই সমস্ত কাজ আমি আস্তে ধীরে একা হাতেই করতে থাকবো। বাসা গোছানোর কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে না পারলেও আমি বাসা গোছানোর পর টুকটাক ছোট ছোট ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসাটা একদম রাস্তার সাথে হওয়ায় আমি যখন ভয়েস ওভার করছি বিভিন্ন গাড়ির হর্নের শব্দ পেতে পারেন, তো আশা করব সেটাকে ইগনোর করে নেবেন। বাসার এক পাশে যেমন মেইন রোড, আরেক পাশে কিন্তু ঠিক এমনই সবুজ বনাঞ্চল। খুবই সুন্দর লাগে আমার বাসা থেকে এই সাইডের ভিউটা, তাকালেই বেশ ঠান্ডা ঠান্ডা একটা অনুভূতি কাজ করে। যেদিন আমি বাসা পরিবর্তন করলাম তার ঠিক পরদিনই আমার শ্বশুর আব্বা, আমার দাদি শাশুড়ি, আমার ফুপু শাশুড়ি সবাই এসেছিলেন। তো সবাই মিলে বিকেলের নাস্তা করছিলাম। আর একদিন পরেই শুক্রবার ছিল, তো সেই শুক্রবার দিন আমার বাসায় ছোট্ট একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছিল। তো সেখানে একটা ছোট্ট সিটিং অ্যারেঞ্জমেন্ট আমি করে রেখেছিলাম। যেহেতু বারো থেকে পনেরো জন এখানে বসবে, তাই আমার বাসায় যে টুকটাক বসার জিনিসগুলো ছিল আমি সেগুলো দিয়ে একটা রুম সাজিয়ে রেখেছিলাম। এইটা হচ্ছে পশ্চিম সাইডের একটা বড় রুম। রুমটা বেশ ঠান্ডা, সাথে একটা বারান্দা আছে। এটা মূলত আমার আড্ডাখানা। তো পরবর্তীতে অবশ্যই সোফাগুলো আমি সরিয়ে দিয়েছিলাম। এটা শুধুমাত্র সেই দিনের জন্যই আমি এরকমভাবে ব্যবস্থা করেছিলাম। শুধু বাড়িঘর গুছিয়েছিলাম আর রান্নাবান্নার আয়োজনটা আমাকে করতে হয়নি, ওটা বাহিরেই অর্ডার দেয়া ছিল। শুধুমাত্র লেবু শসা আমি কেটে রেখেছিলাম, সাথে সন্ধ্যার নাস্তা আর শরবতটা আমি তৈরি করে রেখেছিলাম। যেহেতু নতুন বাসা পরিবর্তন, সেরকম পরিপাটি বাড়িঘর না, কাজকর্ম সেরকম পরিপাটিভাবে হচ্ছিল না, তো সেই কারণে ডিটেলস আর কোনো ভিডিও নেইনি। বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহ যখন খুশি হন তখন তিনি বৃষ্টি দেন।
এই বাসায় আসাটা আমার জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার ছিল। আমি এই বাসায় আসার পর থেকেই কেন যেন টানা কয়েকদিন খুব সুন্দর বৃষ্টি হয়েছে। এটা হচ্ছে নেক্সট আরেকটা দিনের ভিডিও। এই দিন হচ্ছে সিটিহাট থেকে কালাভুনা নিয়ে আসা হয়েছিল। তো আমার ছোট ভাই আর আমার ছোট দেবর ওরা গিয়েছিল কালাভুনাটা প্যাকেট করে নিয়ে আসতে, আর বাসায় আমি ভাত আর কালাইয়ের ডাল সবজি রান্না করেছিলাম। যেহেতু বাসায় আমার দাদি, ফুপু, শ্বশুর আব্বা ছিলেন, সাথে আমার চাচা চাচিরা এসেছিলেন, আমার আব্বু আম্মু ছোট ভাই সবাই যেহেতু এসেছিলেন, তাই সবাই মিলে একটা ছোট্ট গেট টুগেদার হয়ে গিয়েছিল এই কালাভুনার মধ্য দিয়েই। তা আমার ছোট ভাই এই ভিডিওটা করে নিয়ে এসেছিল আমার জন্য যে দেখ সিটি হাটের অবস্থাটা আসলে কেমন থাকে ভেতরে। যারা এই হোটেলগুলোতে খায় তারা নাকি এই রাস্তাটা দিয়েই এখানে এসে তারপর বসে খায়। তবে অন্য একটাও রাস্তা আছে যেটা হয়তো অনেকেই জানে না, তো সেদিক দিয়ে আসলে এত গরু পাওয়া যায় না। এই হোটেলগুলোতে একদম লোকাল পরিবেশ থাকে, তাই পরিবারের সবাই মিলে আর সেখানে না গিয়ে আমরা বাসায় নিয়ে চলে এসেছিলাম সিটি হাটের কালাভুনা। তো যেহেতু আমার বাসায় যারা আছেন তাদের মধ্যে দুইজন গরু খায় না, তো তাদের জন্য মুরগি নিয়ে আসা হয়েছে। প্রথমে হাঁস নেওয়ার কথা বলেছিলাম, কিন্তু সেই দিন কোনো কারণে হাঁস রান্না হয়নি, তো সেজন্য মুরগি নিয়ে আসা হয়েছিল আর সাথে এক্সট্রা করে ঝোল নিয়ে আসা হয়েছিল। তো আমি সেগুলোকে এখন রেডি করছিলাম, বেশ গরম গরম ছিল, এদিকে ভাত রান্নাও হয়ে গেছে। আমি যেহেতু প্রথম খেয়েছি সেই হিসেবে আমার কাছে কালাভুনাটা বেশ ভালো লেগেছে। অনেকেই বলছিল যে এর থেকেও নাকি টেস্ট হয়, লবণের পরিমাণটা একটু বেশি দেয়া ছিল, কিন্তু আমি যেহেতু প্রথম খেয়েছি তাই আমার কাছে টেস্টটা একদম পারফেক্ট লেগেছে। আমি কম্পেয়ার করার আসলে সুযোগ পাইনি।
এক কথায় যদি বলি, আমার কাছে বেশ ভালো লেগেছিল।
সবাই মিলে কালাভুনা দিয়ে ভাত খেয়ে রেস্ট নিচ্ছিলাম, আর সেই সময়ই হঠাৎ করে আবারও আকাশ ভেঙে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল।
যেহেতু তখনও গোসল করা হয়নি, এবার আমাদের আর কে আটকায়। আমি, আমার শাশুড়িরা, আমরা সবাই মিলে চলে গেলাম ছাদে। আর ছাদে যেয়ে বৃষ্টিতে ভিজছিলাম। আসলে বৃষ্টিটা দেখে মনেই হচ্ছিল যে এই বৃষ্টির আজকে থামার বৃষ্টি না। তো খুব আনন্দ করছিলাম সবাই মিলে, একদম সেই ছোট্টবেলায় ফিরে গিয়েছিলাম যখন বৃষ্টিতে ভিজে ভিজে অনেক আনন্দ করতাম। তো তার ছোট্ট কিছু অংশ এখানে আপনাদের সাথে শেয়ার করলাম।
আগে বৃষ্টি নামলেই ভিজতে চলে যেতাম, এখন আর সেটা হয়ে ওঠে না। এখন দেখা যায় যে বছরে একবার বৃষ্টিতে ভিজি। তো এই তো সবাই মিলে বৃষ্টিতে আনন্দ করে ঘরে ফিরে চলে আসছি। ফ্রেশ হয়ে সবাই মিলে চা কফি খেলাম। এরপর সবাই যে যার মতো চলে গেল যার যার বাসায়, আমি আবারও একা হয়ে গেলাম। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমার সাথে শেয়ার করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।